গাজীপুর জেলার কালিয়াকৈর 13 বছরের শিশু ধর্ষণের ঘটনায় হিন্দু ছেলের মামা ও মামি অর্থাৎ পুরো পরিবার সবাই জড়িত।
তোমার নাম কি?
আশামণি।
আশামণি। তোমার বয়স কত? 13 বছর বয়স।
ধর্ষণের শিকার মেয়েটির নাম আশামণি, বয়স 13। তবে শারীরিক গঠনে মনে হয় 8 কিংবা 10 বছর হবে। গ্রামের বাড়ি কুড়িগ্রাম।
খোলার পাশে শিকদার আঙ্কেলের বাসা।
বাবা মা গার্মেন্টসে চাকরি করার সুবাদে ভাড়া থাকেন গাজীপুরের মৌচাকে। তাদের পাশের ঘরে ভাড়া থাকেন হিন্দু সঞ্জিত ব্রাহ্মণের পরিবার। সঞ্জিতের এক শ্যালক লোকনাথ চন্দ্র দাস। লোকনাথের এক ভাগিনা জয় চাকরির উদ্দেশ্যে এসে কিছুদিন সঞ্জিতের বাড়িতে থাকে। তখন থেকে মেয়েটিকে টার্গেট করে ফেলে। মেয়েটিকে সঞ্জিতের ঘরে নিয়ে লুডো খেল, মাঝে মাঝে চকলেট এনে উপহার দিত। আশামণির মা এই বিষয়টিকে ততটা গুরুত্ব দেয়নি, কারণ আশামণি ছোট, তাকে নিয়ে এরকম একটা ভয়ঙ্কর কাহিনী ঘটে যাবে তার মা কখনো কল্পনাও করতে পারেনি। অন্যদিকে সঞ্জিত এবং তার বউ বিষয়টি জানে এবং মেয়েটিকে এ বিষয়ে উৎসাহিত করে। একদিন মেয়েটি মাদ্রাসায় যাওয়ার জন্য সকালে বেরিয়ে পড়ে।
আমি সকালবেলা মাদ্রাসা যাইতেছি, মাদ্রাসার কাছাকাছি গেছি, তাতে লোকনাথ সঞ্জিত আঙ্কেল ওইখানে মোটর সাইকেল নিয়ে দাঁড়ায় আছে।
লোকনাথ এবং সঞ্জিত রাস্তায় বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে। আশামণি মাদ্রাসায় যাওয়ার পথে তাদের সাথে দেখা। সঞ্জিত বলেন, চলো আমরা মেলা দেখতে যাই। প্রথমে মেয়েটি রাজি হয় না। সঞ্জিত তখন বলে, তোমার আন্টিও রয়েছে, চিন্তার কিছু নেই, চলো যাই।
চলো আমরা মেলা হইতেছে, মেলা থেকে ঘুরে আসি। আমি কই না, আমি মাদ্রাসা যাবো, এখন আমি মাদ্রাসা যাইতেছি, না হলে হুজুর বকাবকি। তখন আমার কয় তোমার ওইখানে আন্টিও আছে, চলো বেড়ায় আসি, কিছু হবে না।
মেলায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা কয়ে মেয়েটিকে অপহরণ করে এবং 3 দিন তার সাথে অনৈতিক কাজে লিপ্ত হয়। তারপর মেয়েটিকে খুঁজে না পেয়ে মেয়েটির মা এবং বাবা কালিয়াকৈর থানায় একটি জিডি করে। এই ঘটনা প্রায় 2 মাস আগে। লোকনাথ এবং সঞ্জিত এ বিষয়ে হুমকি দেয় যেন কারো কাছে এ বিষয়টি না জানানো হয়। তার পরিবার ভয়ে মামলা করেনি। এ বিষয়টি স্থানীয় এক যুবক হাফেজ আনিসুর রহমান বিষয়টি জানতে পারেন
ঠাই নাই আমার সোনার বাংলায়। নারায়ে তাকবীর।
এবং পরিবারের পাশে দাঁড়ান।
আনিসুর রহমান নিজে তাদের।
থানায় নিয়ে যায় এবং মামলা করে।
তোমার নাম কি?
মামলা করার একদিনের মধ্যে লোকনাথ এবং জয়কে গ্রেপ্তার করা হয়। থানায় নিয়ে তাদের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে তারা এই অপকর্মটি চালিয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, গ্রেপ্তারের পর তাদের যেন কোনো খালাসের ব্যবস্থা না হয়, তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।